যারা একেবারে বেশি ঋণগ্রস্ত হয়ে আছেন এই দোয়াটি মাত্র নিরানব্বই বার পাঠ করুন, মৃত্যু পর্যন্ত কোনোদিন আপনি ঋণী হবেন না। আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার অভাব অনটন থেকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন, সারা জীবন আপনি সুখী হয়ে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলের বরকতে আল্লাহ তাআলা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ধন সম্পদ দান করেছিলেন, যেই ধন সম্পদের কারণে তিনি যুগের সবচাইতে শ্রেষ্ঠ ধনী ব্যক্তি হিসেবে সুনাম অর্জন করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে এত ধন সম্পদ দান করেছিলেন যেই ধন সম্পদ আজ পর্যন্ত শেষ হয়নি, সম্ভবত কিয়ামত পর্যন্ত তার ধন সম্পদ শেষ হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এত ধন সম্পদ দান করিবেন, আপনি খাবেন, আপনার সন্তানেরা খাবে, আপনার নাতিপুতি খাবে, তবুও আপনার ধন সম্পদ থেকেই যাবে, আপনার ধন সম্পদ কিয়ামত পর্যন্ত শেষ হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না। এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, আল্লাহ তাআলা তা নিজ কুদরতি হাতে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন ব্যবসা বাণিজ্য শুরু করছেন কিন্তু সফল হতে পারছেন না, বারবার ব্যর্থ হয়ে যাচ্ছেন। এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে অলৌকিকভাবে সাহায্য করিবেন, আপনি আর ব্যর্থ হবেন না, আপনি প্রত্যেকটি জায়গায় যেদিকেই যাবেন সফল হতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন সন্তানাদি হয় না, অনেক আমল করেছেন, অনেক দোয়া করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না। এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে নেককার সলিহিন সন্তান দান করিবেন, যেই সন্তান আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। অনেকে আছেন চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকে আছেন বিদেশ যেতে চান, ভালো ভিসা পান না, এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, একজন ব্যক্তি ছিলেন অত্যন্ত দারিদ্র, একেবারে গরিব, ফকির বললেই বলা যায়, কারণ সেই ব্যক্তি ওই যুগে ভিক্ষা করতেন। একদিন ভিক্ষা করতে করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে গেলেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও ওই ব্যক্তি ভিক্ষা চাইলেন। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট পাঠালেন।
কারণ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ওই যুগের সর্বশ্রেষ্ঠ ধনী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ধন সম্পদ দান করেছিলেন। সেই সাথে সাথে আল্লাহ তাআলা তার মনকেও বড় করে দিয়েছিলেন, প্রশস্ত করে দিয়েছিলেন। কারণ উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করিতে অনেক ভালোবাসতেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ওই ভিক্ষুক ব্যক্তি যখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে উপস্থিত হলেন, উপস্থিত হওয়ার পরে তিনি যেই দৃশ্য দেখতে পারলেন তিনি অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আমাদের দেশের কৃষকরা যেমন জমিনে বিভিন্ন রকম ফসল ফলায়, যেমন ধান, গম, ভুট্টা, বিভিন্ন রকম ফসল হতে পারে, সেগুলো পাকার পরে বাড়িতে বা মাঠে নিয়ে আসেন। আনার পরে সেখানে প্রসেসিং করেন। করার সময় মাঠের ভিতরে কিন্তু কিছুটা সরষে দানার মতো রয়ে যায়, বিভিন্ন গমের দানা বা সরষে দানা রয়ে যায়, সেগুলো আর তোলে না। সম্মানিত দিনী ভাই ও বোন, ওই ব্যক্তিটা দেখতে পারলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পড়ে থাকা দানাগুলো হাত দিয়ে দিয়ে টুকিয়ে টুকিয়ে তুলছেন। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে ওই ব্যক্তি চিন্তা করলেন, সে তো আমার থেকেও বড় ভিক্ষুক, আমি আর তার কাছে কি চাইব, কিভাবে চাইব, লজ্জা পেয়ে গেলেন। অতঃপর সেই ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে আবার পাঠালেন, তুমি আবার যাও হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি এইবার গিয়ে যেই দৃশ্য দেখতে পারলেন তার চোখ কপালে উঠে গেল। সম্মানিত দিনী ভাই বোন, ওই ব্যক্তি দেখতে পারলেন পড়ে থাকা কয়েকটি সরষে দানা পিঁপড়া বা বিভিন্ন পোকামাকড়ে নিয়ে যাচ্ছিল। অতঃপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঁপড়ার মুখ থেকে সেই সরষে দানাগুলোকে সংগ্রহ করতেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দৃশ্য দেখে ব্যক্তিটা অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, তার কাছে আমি কিভাবে চাইব, লজ্জা পেয়ে গেলেন। কোনো কিছু না চেয়ে শুধুমাত্র হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে তার পরিচয় জানতে চাইলেন। নাম ঠিকানা জেনে পুনরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, তুমি আবারও যাও হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সাহায্য চাওয়ার জন্য। ওই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে চলে আসলেন। তিনি চিন্তা করলেন, দুই দুইবার গিয়ে আমি ওই ব্যক্তির কাছ থেকে ফিরে এসেছি, কোনো কিছু চাইতে পারিনি, এমন একটি কৃপণ, এমন একটি গরিব ব্যক্তির কাছে আমি কিভাবে চাইব? তিনি তৃতীয়বার আর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে গেলেন না, না গিয়ে তিনি চলে যাচ্ছিলেন। অতঃপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন ওই ব্যক্তিটা এখন কোনো কিছু না বলে চলে যাচ্ছে। ওই ব্যক্তিকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে, কি ব্যাপার? প্রথমবার এসে কোনো কিছু জিজ্ঞেস না করে চুপচাপ কিছু দেখে তুমি চলে গেলা, আবার দ্বিতীয়বার আসলে নাম ঠিকানা জিজ্ঞেস করে তুমি আবার চলে গেলে, কিন্তু তৃতীয়বার কোনো কিছু জিজ্ঞেস না করে তুমি এভাবে চলে যাচ্ছ, তোমার কারণ কি, তোমার সমস্যা কি, কি হয়েছে তোমার? ওই ব্যক্তি তখন অপারগ হয়ে তার এই সমস্যার কথা বললেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, দেখো ওইখানে আমার উটশালা আছে, উটশালা থেকে তোমার যেই উট পছন্দ হয়, যেই উটটি তোমার ভালো লাগে, সেই উটটি নিয়ে তুমি চলে যাও। ওই ব্যক্তি উটশালা থেকে একটি উট নিয়ে চলে গেলেন। যাওয়ার সময় উটশালার দরজাটি খোলা রেখে গেলেন, কারণ তার স্মরণে ছিল না যে উটশালার দরজাটি লাগাতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, উটের একটা অভ্যাস হলো একটি উট যেই দিকে যায় সকল উট সেই দিকে ছুটে যায়। অতঃপর ওই ব্যক্তি যখন একটি উট নিয়ে চলে যাচ্ছিলেন, পিছনে পিছনে ওইখানের উটশালার সমস্ত উটগুলো চলে আসছিল। অতঃপর ওই ব্যক্তি দেখে অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, সমস্ত উট চলে এসেছে। অতঃপর ওই ব্যক্তি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট আবার চলে আসলেন, এসে ক্ষমা চাইলেন এবং বললেন, আমি উটশালার দরজাটি খোলা রেখে গিয়েছিলাম, যার কারণে একটি উটের পিছনে পিছনে সমস্ত উট চলে গিয়েছে, যে কোনোভাবে উটগুলো থামান। অতঃপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভিক্ষুক ব্যক্তিকে বলেছিলেন যে উসমান শুধু দিতে জানে, নিতে জানে না। সুবহানাল্লাহ, সমস্ত উটগুলো ওই ভিক্ষুককে দান করে দিয়েছিলেন। এত ধন সম্পদ আল্লাহ তাআলা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করেছিলেন এই আমলের বরকতে। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলে গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি যদি করতে পারেন, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হবে, সকল অভাব অনটন দুঃখ কষ্ট মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি করার জন্য উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বরে অজুর নিয়ত করা। অজুর নিয়ত না করিলে অজু সহি হয় না, অজু পরিপূর্ণ হয় না। অথচ অধিকাংশ মানুষই জানে না যে অজুর পূর্বে নিয়ত করিতে হয়। অনেকেই জানেন না যে অজুর নিয়ত কিভাবে করিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, অজুর পূর্বে অজুর নিয়ত এইভাবে করিবেন। আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে আমি এখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর পরে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একবার কালিমায়ে শাহাদাত যদি পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক অজুর পরে এইভাবে কালিমাটি একবার পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি একবার পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, এ আমলটি কখন করিবেন? এ আমলটি করিবেন এশার নামাজের পরে। প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে এশারের চার রাকাত ফরজ নামাজ পড়িবেন, অতঃপর দুই রাকাত সুন্নত নামাজ পড়িবেন, অতঃপর দুই রাকাত তাহাজ্জুদ তথা নফল নামাজ পড়িবেন। এই নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন ইনশাআল্লাহ, যেই দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পাঠ করেছেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পাঠ করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয় অনেকেই জানেন না, তাহাজ্জুদ নামাজের নিয়ত কিভাবে করতে হয় অনেকেই জানেন না। প্রত্যেকটি বিষয় অল্প সময়ের ভিতরে আপনাদেরকে সহজভাবে বলে দিব, সকলে গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে নিয়তটি এইভাবে করিবেন: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে: সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করা শেষ করে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু প্রথম রাকাত যে কোনো একটি সূরা পাঠ করে নিলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই দোয়াটি পাঠ করিবেন যে দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাঠ করেছেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠ করেছেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি এইভাবে একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু দ্বিতীয় রাকাত, চেষ্টা করিবেন পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা সূরাতুল আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরাটি অত্যন্ত দামি, এতটাই দামি যে আল্লাহ তাআলার মহান পবিত্র পরিচয় পর্যন্ত এই সূরার মধ্যে সুস্পষ্টভাবে সুন্দরভাবে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সূরার মধ্যে আল্লাহ তাআলার দুইটি পবিত্র মহান নাম রয়েছে, যেই নামকে ইসমে আজম বলা হয়ে থাকে। এই জন্য চেষ্টা করিবেন এই সূরাটি এইভাবে একবার পাঠ করার জন্য। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন রব্বানা লাকাল হামদ, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি অবশ্যই একবার পাঠ করিবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দরুদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা এইভাবে পাঠ করিবেন اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে নামাজটি শেষ করে সে স্থানে বসবেন। বসে প্রথমে একবার বলবেন আল্লাহু আকবার। এই শব্দের অর্থ হলো আল্লাহ সবচাইতে বড়। নামাজের পরে যদি একবার বলেন আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্টি হয়ে যাবেন, আপনার উপরে আল্লাহ তাআলা রহমত, শান্তি ও বরকত নাজিল করিবেন। সুবহানাল্লাহ। অতঃপর তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি এই আস্তাগফিরুল্লাহ যখন পাঠ করিবেন সমস্ত গুনাহের কথা স্মরণ করে পাঠ করিবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অতঃপর একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন এইভাবে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। ছোট্ট এই দুরূদটি এইভাবে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর তিনবার ইস্তিগফার পাঠ করিবেন, যেই ইস্তিগফার হলো সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার।
যেই ইস্তেগফার একবার পাঠ করিলে অথবা শুনলে আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যে ইস্তেগফার বেশি বেশি পাঠ করিলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল সংকটকে দূর করে দেন, সকল দুঃখ দুর্দশাকে দূর করে দেন, রিজিকের পথকে প্রশস্ত করে দেন, তার রিজিকে প্রাচুর্য দান করেন। যেই ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার জীবন থেকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবতকে দূর করে দেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এইভাবে বলা হয়েছে, এই ইস্তেগফার বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা ওই বান্দাকে অকল্পনীয় রিজিক দান করেন। সুবহানাল্লাহ। এমন এমন জায়গা থেকে আপনি রিজিক প্রাপ্ত হবেন যা কখনো কল্পনাও করতে পারেননি। অনেকে বলেন, হুজুর কি করব, কামাই রুজি নেই, ব্যবসা বাণিজ্য নেই, কোনো কিছুই করতে পারছি না। সম্মানিত দিনী ভাই বোন, এই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করুন। উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন পাঠ করুন। আল্লাহ তাআলা আপনাকে একটি পথ অবশ্যই বের করে দিবেন এবং এমন পথ বের করে দিবেন আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। অঝরে বৃষ্টির ন্যায় রিজিক আসতে থাকবে ইনশাআল্লাহ। ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ইস্তিগফারটি যদি পাঠ করিতে না পারেন তাহলে এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সর্বোচ্চ চেষ্টা করিবেন সাইয়্যিদুল ইস্তিগফারটি পাঠ করার জন্য। যদি না পারেন আস্তাগফিরুল্লাহ এই ইস্তিগফারটি সর্বনিম্ন তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। ইস্তিগফারটি পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যে দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে ঋণ মুক্ত থাকার জন্য এই দোয়াটি বেশি বেশি পাঠ করিতেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন, আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন। দোয়াটি এইভাবে কমপক্ষে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আরেকটি দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার জীবনের সমস্ত ঋণ পরিশোধ করবেন তো করবেনই, আল্লাহ তাআলা বান্দার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন, তাকে প্রাচুর্য দান করিবেন, ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সাহায্য চাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিখিয়ে দিব যে বাক্য পাঠ করলে আল্লাহ তাআলা তোমার সমস্ত ঋণ পরিশোধের জিম্মাদার হয়ে যাবেন, তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নেবেন? ওই ব্যক্তিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটি শিক্ষা দিয়েছিলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন। দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে একবার দরুদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার পরে সেই আমলটি করিবেন যে আমলটি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন চলে গেলেন। গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন যে দোয়া করলে আল্লাহ তাআলা আমার সম্পদের বোঝাকে হালকা করে দিবেন। সুবহানাল্লাহ। তাকে আল্লাহ তাআলা এত সম্পদ দান করেছিলেন যে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তিনি সম্পদ কমার জন্য দোয়া চাইতেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি আজ থেকে উটের পিঠে বসে খাবার খাবে বা গাধার পিঠে বসে খাবার খাবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলটি করতে লাগলেন। তিনি উটের পিঠে বা গাধার পিঠে বসে বসে আহার করতে লাগলেন।
সম্মানিত দিনী ভাই বোন, দিন যাচ্ছে তার সম্পদ আরো বেড়ে যাচ্ছে। তিনি অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চাইলাম সম্পদ কমার দোয়া, এখন দেখি এ আমল করি আমার সম্পদ দিন যাচ্ছে আর বৃদ্ধি হচ্ছে, কারণটা কি? তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে দৌড়ে চলে আসলেন, এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে যে আমলটি দিয়েছিলেন এ আমলটি তো আমি করেছি, কিন্তু দিন দিন আমার সম্পদের বোঝা আরো ভারী হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে তুমি যখন উটের পিঠে বা গাধার পিঠে বসে আহার করো, তোমার ওই খাবারের পাত্র থেকে যখন কোনো খাবার নিচে পড়ে যায় তুমি তা কি করো? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এমনিতেও আমি যখন আহার করি আমার খাবারের পাত্র থেকে যদি কোনো খাবার পড়ে যায় আমি তা উঠিয়ে পরিষ্কার করে খেয়ে নিই, কিন্তু আমি যখন গাধার পিঠে বসে খাবার খাচ্ছিলাম আমার খাবারের পাত্র থেকে যখন কোনো খাবার পড়ে যেত আমার কষ্ট হওয়া সত্ত্বেও সেই খাবারটি আমি টুকিয়ে উঠাতাম, উঠিয়ে পরিষ্কার করে খেয়ে নিতাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জন্যই আল্লাহ তাআলা তোমাকে সম্পদ আরো বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আমলটি আপনি যদি করতে পারেন, যখন আপনি কোনো খাবার খাবেন আপনার সেই পাত্র থেকে যদি কোনো খাবার পড়ে যায় সেটা উঠিয়ে আপনি পরিষ্কার করে খেয়ে নিতে পারেন, আল্লাহ তাআলা এক একটি খাবারের বিনিময়ে এক হাজারটি বরকত আপনাকে দান করিবেন। সুবহানাল্লাহ। অল্প কয়েকদিনের ভিতরে ধনী হয়ে যাবেন, এত ধন সম্পদ হবে যে আপনি রাখার মতো জায়গা পর্যন্ত পাবেন না। আপনি খাবেন, আপনার সন্তানরা খাবে, আপনার নাতিপুতি খাবে, একটি প্রজন্মের পরে আরেকটি প্রজন্ম এসে খাবে, কিন্তু আপনার সম্পদ থেকেই যাবে, এমনকি কিয়ামত পর্যন্ত আপনার সম্পদ শেষ হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমার রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।